আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আপনার সন্তানের ভবিষ্যতের জন্য একটি সেরা শিক্ষা প্রতিষ্ঠান শ্রী শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের ভাবধারায় পরিচালিত শিক্ষা বিকাশ মিশন বিদ্যামন্দির। এটি স্থাপিত হয়েছে পূর্ব বর্ধমান জেলার সালুন খণ্ডঘোষ এলাকায়। আমাদের মিশনের লক্ষ্য ও উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের মনের মধ্যে বিজ্ঞানমনস্কতা ও মূল্যবোধের বিকাশ ঘটানো, ডিজিটাল প্রযুক্তির দক্ষতা এবং ইংরেজি ভাষার উপর দক্ষতা অর্জনে জোর দেওয়া, নৈতিক শিক্ষা এবং আলোকিত মানসিকতার বিকাশ ঘটানোর জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। ছাত্রছাত্রীদের জন্য সুষম খাদ্য পরিবেশনা এবং স্বাস্থ্যসম্মত জীবনধারার নিশ্চয়তা। প্রতিদিন সুস্বাদু ও পুষ্টিকর খাবারের ব্যবস্থা, যাতে পড়াশোনার পাশাপাশি থাকে সঠিক স্বাস্থ্য। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেলের সুবিধা। শৃঙ্খলা মেনে থাকে নিয়মিত পড়াশোনা এবং শিক্ষকদের তত্ত্বাবধানে উন্নত শিক্ষা। এছাড়াও ক্লাসরুমে আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রস্তুত করা হয় ভবিষ্যতের জন্য। প্রতি বছর আয়োজিত হয় সাংস্কৃতিক ও সামাজিক কার্যক্রম, যা শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখে। আপনার সন্তানের উন্নত ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগ করুন শিক্ষা বিকাশ মিশন বিদ্যামন্দির, সালুন, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান। মোবাইল নম্বর নয় সাত তিন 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 ছয় দুই ছয় সাত দুই আট ছয় তিন সাত তিন তিন আট শূন্য এক তিন নয় নয় চার তিন চার চার আট আট এক শূন্য এবং সাত শূন্য শূন্য এক তিন ছয় তিন তিন দুই তিন। শিক্ষা বিকাশ মিশন বিদ্যামন্দির।